হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। প্রায় সপ্তাহখানেক হলো আমরা ট্যাংরাখালে এসেছি, আর এখানে কিন্তু বেশ ঠান্ডা। তাই ঘুম থেকে ওঠার পরেই আমি কিন্তু চাদরটা গায়ে মুড়িয়ে নিয়েছি। আর আমার বরকে দেখো, আমার বর তো সকালবেলায় ঘুম থেকে উঠে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছিল। যখন দেখলো যে আমি ভিডিও করা শুরু করেছি তখন দৌড়ে গিয়ে একটা গেঞ্জি পরে এসেছে। আর এইদিকের তুলনায় কিন্তু পালপাড়াতে অতটা ঠান্ডা পড়েনি, এদিকটাতে একটু বেশিই পড়েছে। আর কৃষ্ণনগরে মানে দিদিদের কৃষ্ণনগরের বাড়িতে গেলে কিন্তু আরও ঠান্ডা পড়ে। তার কিন্তু একটা কারণ আছে, আমি তো কারণটা জানি, তোমরা কে কে জানো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন কিন্তু আমি একটু হেয়ার কেয়ার করে নেবো, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সবাই বলে যে হেয়ার গ্রো করো, কিন্তু কেউই সঠিক কোনো উপায় বলে না। আর আমি তো এর জন্য অনেক কিছু ট্রাই করেছিলাম, কিন্তু কোনোটাই কাজে আসেনি। ইন্টারনেট থেকে দেখে আমি অনেক DIY hair pack, oil, mask use করেছি। এই পদ্ধতিগুলো ছিল মেসি এবং টাইম কনজিউমিং, আর এগুলো করে কিন্তু আমি কোনো রেজাল্টই পাইনি। তারপরে আমি সন্ধান পেলাম আলপস গুডনেসের এই রোজমেরি ওয়াটার স্প্রের। অনলাইনে এর অনেক ভালো ভালো রিভিউ দেখে আমি এটা ব্যবহার করার সিদ্ধান্ত নিলাম। প্রথমে ব্যবহারের পরে ভালো রেজাল্ট পেয়েছি বলেই আমি এর অনেকগুলো বোতল ফাঁকা করে ফেলেছি।
আর এখন যে বোতলটা আমি ব্যবহার করছি সেটাও কিন্তু প্রায় শেষ হতে চলেছে।
চুলগুলো কিন্তু আমি দুপাটে ভাগ করে নিয়েছি, আর তারপরে কিন্তু আমি এটা অ্যাপ্লাই করছি। আর তারপরে কিন্তু ভালো করে আমি স্ক্যাল্পটা একটু মাসাজও করে নেব। আলপস গুডনেসের রোজমেরি ওয়াটার হলো ইন্ডিয়ার first and clinically proven rosemary water. এটা কিন্তু 3 গুণ হেয়ার ফল রিডিউস করে এবং হেয়ার গ্রোথকে বুস্ট করে। এটা খুবই লাইট ওয়েট, নন গ্রিসি এবং দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। এটা ব্যবহারের পরে জল দিয়ে ধোয়ার দরকার নেই, আর এটা কিন্তু পারফেক্ট ফর এভরিডে ইউজ। এটা কিন্তু আমি প্রতিদিনই ব্যবহার করি। এটা স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করে। তো তোমরা নিজেরাই দেখে নাও যে আমার কত বেবি হেয়ার হয়েছে। 3-4 মাস ব্যবহারের ফলে আমার চুল কিন্তু অনেক ইঞ্চি বেড়েছে। যদি তুমিও চাও তোমার হেয়ার গ্রোথ জার্নি শুরু করতে, তাহলে অবশ্যই এটা ট্রাই করো। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে অর্ডার করে নিতে পারো।
যেহেতু এখন শীতকাল পড়ে যাচ্ছে, তাই শীতকালে তো ফুল গাছ লাগাতেই হবে। তাই আমরা ট্যাংরাখালে এসেই কিন্তু চলে গেছিলাম একটা নার্সারি। নার্সারিটা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। তো কাছাকাছিও কয়েকটা নার্সারি আছে, কিন্তু সেই তুলনায় এই নার্সারিতে গেলে অনেক কম দামে ফুল এবং ফলের গাছ পাওয়া যায়। তাছাড়াও বগুলাতেও অনেকগুলো গাছের দোকান আছে, কিন্তু সেখানে তো প্রচুর দাম। ওইখানে কিনে ঠিকমতো আমাদের পোষাবে না, আমাদের ওই নার্সারিতে গিয়েই কিনতে হবে। আর সেখান থেকে কিন্তু আমরা বেশ কয়েকটা চারা এনেছি। গাছ লাগাতে আমি বেশ ভালোবাসি, বিশেষ করে ফুলের গাছ। আর এই যে বকফুল গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটাও কিন্তু আমিই লাগিয়েছিলাম। আমি আগে জানতামই না যে লাল বকফুলও হয়। তো হঠাৎ করে 1 থেকে 1.5 বছর আগে আমি একদিন ভিডিওতে দেখি যে এরকম লাল বকফুলের একটা চারা, আর তখন আমি ভেবেই নিয়েছি যে এরকম একটা গাছ আমিও লাগাবো।
সে মতো
কিন্তু আমি বকফুলের চারাটা লাগিয়ে ফেললাম। আর এটা আমি কিনেছিলাম 20 টাকা দিয়ে। বেশ সুন্দর না ফুলগুলো? এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তেমনই সুন্দর। সাদা বকফুলের থেকে আমার লাল বকফুলের টেস্টটা বেশি সুন্দর লেগেছে, আর এটা খেতে পুরো মিষ্টি মিষ্টি লাগে। আমরা যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু আমার মেয়ে ঘুমোচ্ছিল, একটু আগেই কিন্তু আমার মেয়ে উঠলো। আর এখন কিন্তু আমার মেয়েকে নিয়ে চলে যাব একটু রোদে। আর সকালবেলার রোদটা গায়ে লাগানো কিন্তু ভীষণই ভালো।
আমরা একটু রোদ পোহাই, তাই না?
আমরা একটু লোত হয়। সোনা সোনা, এই যে মা, তাকি তাকি তাকি
বাবা না, গায়ে একটু রোদ লাগাতে দাও, সকালে রোদ ভালো।
তাকি তাকি তাকি।
এই দেখো একটা ঘুঘুর বাসা। এই
অনেক ফুল এসছে, ছোট ছোট কামরাঙা হওয়া শুরু হয়েছে।
বাবা
সোনা সোনা, দেখি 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 দেখি।
একটু গায়ে রোদ লাগিয়ে আর একটু হাঁটাহাঁটি করে আমরা কিন্তু ঘরে চলে এসেছি। আর এখন আমার মেয়ে কী করছে বলো তো, ও খাচ্ছে হচ্ছে মাছ। বাবু কিন্তু অনেক সকালেই ভাত খেতে পছন্দ করে, আমরা যেরকম অত সকালে খেতে পারি না। আমরা একটু সকালবেলায় চা জলখাবার এইসবই খাই, আর বাবু কিন্তু সেক্ষেত্রে অনেক সকালেই ভাত খেয়ে নেয়। আর বাবুর জন্য অনেক সকাল সকালেই রান্না হয়। যেমন ধরো আজকের কথাই বলি, আজকে আমরা ঘুম থেকে উঠেছি ওই 7টার দিকে, আর উঠে দেখি মা রান্না টান্না একদম কমপ্লিট। আর মা সেই ভোর 5টায় উঠে কিন্তু বাবুর জন্য রান্না করে, তারপরেই কিন্তু বাবু ওই 6টা 7টার মধ্যে খেয়ে দিয়েই মাঠে চলে যায়। আর ফিরতে ফিরতে কিন্তু দুপুর গড়িয়ে যায়, কোনো কোনো দিন বিকাল সন্ধ্যাও হয়ে যায়, মাঝে মাঝে কিন্তু খাবারও পাঠানো হয়। আর মা যেই সময় উঠে রান্না বান্না করে ওই সময় আমরা কেউই উঠতে পারবো না।
বলতে বলতে কিন্তু আমি এদিকে চায়ের জন্য একটু জল বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু এখনই সবাই মিলে একটু চা খেয়ে নেব। বাবু কিন্তু চা একদমই পছন্দ করে না, আমরা বাড়ির বাকিরা চা খাই। বাড়িতে তেমন কেউ চা খুব একটা পছন্দ করে না, শুধুমাত্র আমি চা খাই সারা বছর। কিন্তু শীতের সময়টা বাড়ির সবাই একটু খায়, কিন্তু বাবু বাদে। আর চা দিয়ে কিন্তু আমাদের বিস্কুট একদমই চলে না, আমরা চা আর এক বাটি মুড়ি নিয়ে বসি, মুড়ি দিয়ে চা খেতে আমাদের বেশ ভালো লাগে।
আর এমন না যে আমরা বিস্কুট একদমই খাই না, আমরা বিস্কুটও খাই। যেহেতু বাড়িতে মেরি বিস্কুট ছিল, আর সেটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি সব বিস্কুট খেতে পারবো, বাট মেরি বিস্কুট আমার একদমই ভালো লাগে না। আর সব থেকে আমার ভালো লাগে টোস্ট আর বেকারি বিস্কুটগুলো, সেগুলো আমার বেশি পছন্দ। ওইগুলো থাকলে আমি দুটো একটা বিস্কুট খাই। আমাদের চা কিন্তু এদিকে প্রায় রেডি, তো এবার আর কি চাটা সেকেই আমরা কিন্তু বসে পড়বো।
বাবা,
ওরে বাবারে, ওরে বাবারে,
চায়ের আসর সকালের।
আদা বেশি দিয়ে ফেলছিস।
বেশি হয়ে গেছে।
আমিও তখন দেওয়ার সময় ভাবছিলাম যে আদা একটু বেশি হয়ে গেছে।
হুম,
এখন কিন্তু বাজে সকাল 9টা মতো, আর এদিকে কিন্তু আমাদের চা খাওয়া কমপ্লিট। আর ওইদিকে দেখো আমার মেয়ে ওর বাবার কোলে বসে কি করছে। ওর হাতে ওটা কি বলতো? ওর হাতে ওটা একটা ছোট্ট ক্যাপসিকাম। বেশ অনেকদিন আগেই বাড়িতে আনা একটা ক্যাপসিকাম থেকে আমি বীজগুলো বের করে রেখে শুকিয়ে আর কি চারা দিয়েছিলাম। সেখান থেকে অনেকগুলো চারা আর কি বেরিয়েছিল, আর সেখান থেকে একটা গাছ মাত্র বেঁচেছে, আর বাকি সব গাছ মরে গেছে। আসলে সেগুলো ভালোভাবে যত্ন করা হয়নি। আর সেখান থেকেই কিন্তু এই ছোট্ট ক্যাপসিকামটা হয়ে কিন্তু একদম পেকে গেছে। বেশি একটা বড় হয়নি, একটু ছায়ার দিকে ছিল, ওই জন্য আমার মনে হয় একটু ছোটই হয়েছে। তো চায়ের পর্ব তো শেষ, এবার চলো ঝটপট সংসারের কাজগুলো একটু গুছিয়ে নিই। প্রথমেই আমি কিন্তু চলে এসেছি ঠাকুরের আসনের কাছে। এখন আমি পুজোর বাসনগুলো একটু গুছিয়ে নেব, এগুলো আগে মাজতে হবে, তারপরেই কিন্তু স্নান টান করে পুজো দেবো। পেখম কিন্তু ঘুম থেকে ওঠার পরে আবার ঘুমিয়ে পড়েছে, আর আমি কিন্তু এখন একটু ঘরটাও মুছে নেব।
কারেন্ট চলে গেছে।
আমার ঘর মোছা কমপ্লিট, তারপরে কিন্তু আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আমি তো কয়েকটা খাওয়ার জন্য বকফুল ছিঁড়ে নিয়ে এসেছিলাম, আর মাও কিন্তু 4টে কুমড়োর ফুল নিয়ে এসছে। তো এই বকফুলের বড়া আর কুমড়োর ফুলের বড়া কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আরেকটা ফুলের বড়া কিন্তু আমার বেশ ভালো লাগে, সেটা হচ্ছে কচুরি ফুল। তো ওটা আমার ভীষণই ফেভারেট। তো তোমরা একদিন ট্রাই করো, আশা করি ভালো লাগবে। যারা যারা খেয়েছো তারা তো জানোই কেমন টেস্ট, আর যারা যারা খাওনি অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। আমি তো রান্নাঘরে গেছিলাম বরের খাবারটা রেডি করতে, আর আমার বর কিন্তু সকালবেলায় পুরোপুরি অন্যরকম খাবার দাবার খায়, আর যেটা আর কি রিসেন্ট চালু হয়েছে, তারও কিছু কারণ আছে। তো খাবার রেডি করতে গিয়ে ডিম সেদ্ধ তো বসিয়েছি, আর তারপরে শুনতে পেলাম আমার মেয়ের গলার আওয়াজ। দৌড়ে ঘরে যেতেই দেখলাম মেয়ে উঠে তো বসে আছে, তাই ওকে কোলে নিয়ে আবার একটু বাইরে চলে এসেছি।
কি হয়েছে? হুম, কি হয়েছে? কি হয়েছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এটা কি দেখো তো, এটা কি? কি হচ্ছে? কি হচ্ছে?
আমি আবার চলে এসেছি রান্নাঘরে মেয়েকে ওর বাবার কোলে দিয়ে, আর এদিকে আমি আমার বরের খাবার দাবার রেডি করছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আমার বরের জন্য আমি সাত সকালে ফল কাটছি। আসলে আমার ননদ বলেছে যে ওকে সকালবেলা ফল দাও, তার কারণটা হচ্ছে আমার বরের প্রচণ্ড পরিমাণে পেটের সমস্যা, মানে যা খাবে তাতেই অ্যাসিডিটি হয়ে যাবে, সেই কারণেই আর কি সাত সকালে এতগুলো ফল আর ডিম সেদ্ধটা দেওয়া। বিয়ের পর থেকেই দেখে আসছি এমন কোনো দিন নেই আমার বর বলেনি যে আমার পেটটা আজকে ভালো আছে, মানে ওর রোজই অ্যাসিডিটি হয় আর কি, মানে ও যা খাবে তাতেই ওর অ্যাসিডিটি হয়ে যাবে। আর মাঝে মধ্যে ও দেখি গ্যাসের ট্যাবলেট খায়, আর যেটা আমার আর কি একদম ভালো লাগে না, আমি ওষুধ খেতে একদমই পছন্দ করি না।
আর আমার সামনে যদি কেউ শুধু শুধুই ওষুধ খায়, রোজ রোজ ওষুধ খায়, আমার সেটা দেখতেও ভালো লাগে না। ও যদি একটু ঠিকমতো খাবার দাবার খায় তাহলে কিন্তু এই ওষুধগুলো খাওয়া লাগে না। তো যাই হোক, বরের খাবারটা রেডি করে দিয়ে আমি কিন্তু এদিকে স্নান করে নিয়েছি। স্নান করে আমি আগে কিন্তু মাথাটা আঁচড়ে নিচ্ছি, তারপরে একটু ক্রিম ড্রিম মেখে আমি চলে যাব হচ্ছে পুজো দিতে। আর পুজো সেরে আমি কিন্তু যাব রান্নায়। আর আজকে কিন্তু আমার একটু ডক্টরের কাছে যাওয়ার কথা আছে। আসলে কালকে আমি গেছিলাম রক্ত পরীক্ষা করতে, আজকে হচ্ছে রিপোর্ট দেবে। তো আমার মনে হচ্ছে যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, যেই কারণে আমি ডক্টর দেখিয়েছিলাম, কিন্তু ডক্টর দেখানোর পরে খুব একটা কাজ হচ্ছে না। তারপরে ডক্টর আমাকে রক্ত পরীক্ষা করতে দিয়েছে, আজকে সেটারই রিপোর্ট দেবে। এবার জানি না কি হবে, তো চলো দেখা যাক। পুজো সেরে আমি চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না করতে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা অ্যাপ্রন পরেছি, এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। যেহেতু ওই বাড়ি থাকতে আমি ছোটো মাকেও একটা অ্যাপ্রন বানিয়ে দিয়েছিলাম। আসলে অ্যাপ্রন বানানোর আইডিয়াটা ছোটো মারই। ছোটো মাই বলেছিল আমার পুরনো নাইটি দিয়ে আমাকে একটা বানিয়ে দিবি। তো ছোটো মাকে বানিয়ে দেওয়ার পরে আমারও মনে হলো আমারও তো ঘরে অনেক পুরনো নাইটি আছে, সেটা দিয়েও একটা বানানো যাক। তো সেই মতো আমি নিজের জন্য একটা বানিয়ে নিয়েছি। আর এখন আমি রান্না করব হচ্ছে তেল কই। যেহেতু আমরা বাড়িতে 5 জন মানুষ, তাই মা 5টা কই মাছ কেটে আর কি রেডি করে দিয়েছে। আর এটা কিন্তু শুধু দুপুরের রান্নায়, রাত্রে আবার রান্না হবে। আর এই মাছগুলো কিন্তু আমাদের পুকুর থেকে ধরা। আর বাবু কিন্তু একদম জ্যান্ত জ্যান্ত মাছ ধরে এনেছে, সেটাই আর কি সকালবেলা ভাজা আর ভাত করা হয়েছিল। আর এখন করা হচ্ছে তেল কই আর হচ্ছে ভাত। বাড়িতে এই রান্নাটা হলে মা আমাকেই বলে রান্না করতে, আর এটা কিন্তু খেতেও বেশ সুন্দর হয়। আর এই রেসিপিটা কিন্তু আমি ছোটো মার কাছ থেকে শিখেছি। তো চলো তোমাদেরকেও ছোট্ট করে এই রেসিপিটা একটু শেয়ার করি। প্রথমেই আমি কই মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে গরম তেলের ভেতরে ছেড়ে দিলাম। একদম হালকা করে ভেজে নেব, মানে এই ধরো 1 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। এই মাছটা যদি তোমরা বেশি ভেজে ফেলো তাহলে কিন্তু মাছের আসল স্বাদটাই বুঝতে পারবে না। আর এই কই মাছগুলো কিন্তু একদম দেশি মাছ, আর এগুলোর টেস্ট কিন্তু দারুণ।
তো বর ওইদিকে আমাকে মশলা করে দিচ্ছিল, আর মশলা করতে গিয়ে দেখো বরের কী অবস্থা, মানে ঢাকনাটা ঠিকমতো চেপে রাখতে পারিনি, যেই কারণে আর কি ওপর থেকে ছিটিয়ে ছুটিয়ে একদম একাকার হয়ে গেছে। আমার গায়েও অবশ্য লেগেছে, আমার গায়েরটা আর দেখালাম না। তো এই দৃশ্য দেখো তোমরা। সে যাই হোক, ওইটা পরিষ্কার করতে করতে অনেকটা টাইম লেগে গেছে। আর তোমরা নিজেরাই দেখো মাছ আমি কতটা পরিমাণ ভেজেছি, দেখে হয়তো বুঝতে পারছো, একদম হালকা করে ভেজেছি। এবার আমি ওভেনের ওপরে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওইদিকে যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছ ওতে কিন্তু আমার মেয়ের খিচুড়ি রান্না হচ্ছে। তো এদিকে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি একটু তেল দিয়ে দেবো। যেহেতু তেল কই তাই তেলের পরিমাণটা একটু বেশি দেবো। তেলটা গরম হলে তার ভিতরে আমি দিয়ে দেবো হালকা একটু তেজপাতা আর জিরে। ব্যাস হয়ে গেল আমার ফোড়ন দেওয়া। এরপরে কিন্তু কোনো ঝামেলাই নেই, একদম সোজা রান্না। এরপরে আমি একটা মশলা দিয়ে দেবো, যেই মশলাটা আর কি আমার বর করে দিয়েছে। এর মধ্যে কী কী আছে বলো তো? এর মধ্যে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা। ওই জন্য কালারটা এরকম লাগছে কাঁচা লঙ্কার জন্যে। তারপরে আমি কিন্তু কড়াইতে মশলাটা ঢেলে দেবো। দেওয়ার পরে আমি একটু লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো বলতে বলতে কিন্তু আমার কষানোও হয়ে গেছে। এদিকে তেল একদম ছেড়ে দিয়েছে, যেহেতু আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি ওই জন্য একটু তেলটা বেশি বেশি মনে হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে তার ভেতরে আমি দিয়ে দেবো সেই মাছগুলো, আর তারপরে কিন্তু আরেকটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো জল, আর ঢাকনাটা দিয়ে দেবো। যেহেতু মাছটা ভালো করে ভাজিনি ওই জন্য এতেই কিন্তু সেদ্ধ হবে, তাই ঢাকা দিয়ে অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে। এদিকে কিন্তু আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন কিন্তু আমি এর ভেতরে কতগুলো চেরা কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। রান্না করার পরে বাড়িতে কিন্তু এক মিনিটও দাঁড়ায়নি, সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছি ডক্টরের কাছে, যেহেতু ডক্টর দেখানোর কথা ছিল, সময়ও হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।